যাওয়া যায় না? রোদ্রে গাড়ি রাখলে উপায় আছে?
কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সবাইকে আমার আরেকটি ব্লগে স্বাগতম। আজকে আমি যাচ্ছি ড্রীম ভিলেজ পার্কে, যেটা বইলর থেকে একটু ভিতরে কালীর বাজার রোডে অবস্থিত। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রুট।
আমি আজকে যাচ্ছি বইলর থেকে একটু ভিতরে,
এখান থেকে যাত্রা শুরু। কিছুটা পথ উল্টো পথে যাচ্ছি, এদিক দিয়ে বাম দিয়ে রাস্তা পার হব।
পার্কটার নাম মনে নাই, তো যাওয়ার পরে নামটা বলবো। তো এটা কোন পার্ক।
ভাই মনে হয় বুঝে না এদিক দিয়ে পার হওয়ার জায়গা আছে। যাক, আমি রাস্তা পার হচ্ছি। রাস্তা পার হওয়ার সময় সবাই একটু ডানে বামে খেয়াল করবেন, একটু সতর্কতার সাথে রাস্তা পার হবেন।
তো আগে আমাকে যেতে হবে পাম্পে, তেল নিতে হবে।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে ঢাকা ময়মনসিংহ রুটের বেলতলির কাছাকাছি। বেলতলির ব্রিজ ব্রিজ বলা হয় একটা জায়গাকে। তো এখান থেকে এখানে একটা নতুন কোম্পানি হয়েছে ম্যাগির।
একটু সামনে যাব, যাওয়ার কথা ছিল, তারা অলরেডি চলে গেছে ওইখানে।
আমি আজকে আপনাদেরকে রাস্তা পরিচিত করিয়ে দেব।
তো এখান থেকে প্রায় দশ কিলোমিটারের মতো
এটা হচ্ছে বেলতলির ব্রিজ, যেটা পুরাতন ব্রিজ, নিচে দিয়ে ডাইন সাইডে নতুন করে আবার রাস্তা চার লেনের করার পরে নতুন ব্রিজ হয়েছিল।
তো যাচ্ছি। অবস্থা। যাওয়ার আগে অবশ্যই গাড়িতে ওঠার পর গাড়িতে ওঠার দোয়াটা পড়বেন সবাই।
তো যাই হোক, যেখানে যাচ্ছি সেটা নিয়েই কথা বলি।
বলে দিচ্ছি, যাদের মনে নাই বা জানেন না তারা
ড্রীম ভিলেজ পার্কটা অনেকবার দেখেছি, কিন্তু কখনো ভিতরে ঢুকি নাই।
বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লা গাফুরুর রাহিম।
আজকে যাচ্ছি এই পার্কের ভিতরে যাওয়ার জন্য। তো আমার আরও দুইটা ফ্রেন্ড ওখানে অলরেডি চলে গেছে ওরা।
তো বেশিরভাগ সময়টাই আমি আসলে দোয়াটা পড়ি গাড়িতে ওঠার পরে, সেটা আমার বাইক হোক বা অন্য গাড়ি হোক, যে কোনো গাড়ি হোক,
তো আমি বাসা থেকে বের হইতে একটু লেট হয়েছে, তো এখন যাচ্ছি আমি। ওদের সাথে কথা হয়েছে, ওরা ঢুকে গেছে ভিতরে।
যখন মনে হয় তখনই পড়ি, অনেক সময় মনে হয় না,
হুম, প্রথমে আমাকে যাইতে হবে পাম্পে।
দূর যাওয়ার পর মনে হয় যে আমি তো দোয়াটা পড়লাম না, তখনই পড়ি।
আমার গাড়িতে তেলের পরিমাণ কম আছে, অল্প কিছু তেল নিব গাড়িতে।
জানি না কতটুকু কবুল হবে, তো পড়ার চেষ্টা করি।
জানি না কেমন দেখা যাচ্ছে রাস্তার ভিউ,
এটা হচ্ছে আমাদের এলাকা, ঢাকা ময়মনসিংহ।
আপনারা কমেন্টস করে জানাবেন ক্লিয়ার হচ্ছে কি না। আমার তো আসলে ভালো মানের কোনো ক্যামেরা নাই, মোবাইল দিয়ে শ্যুট করতেছি এটা।
হয়তো বা হয়।
আমার মিটারে পঞ্চাশের উপরে উঠে নাই, সেটাই দেখলাম। আমি প্রায় চোরখাইয়ের কাছাকাছি চলে আসছি। এখানে সামনে পাম্প, পাম্প থেকে তেল নিব,
সামনেই পাম্প, পাম্প থেকে তেল নিতে হবে।
তারপর আবার রওনা দিব।
কারণ আমার মিটারটায় শো করতেছে।
আমি এখান থেকে বইলর বেশি একটা দূরত্ব নয়, এভারেজে দশ কিলোর মতো হবে পার্ক পর্যন্ত। আমি এখন চলে আসছি পাম্পের কাছাকাছি। ওমাগো, রাস্তা এমন ব্যাক করে।
এটাই পাম্প।
এটাই হচ্ছে পাম্প, ঢুকে যাচ্ছি পাম্পে। আমি এই পাম্প থেকেই তেল নেই, অন্যান্য পাম্প থেকেও তেল ভরছি, দেখছি তেমন মাইলেজ পাই না। তো এই পাম্প থেকে মাইলেজটা একটু ভালো পাই। মোটামুটি এই এলাকার সবাই এই পাম্পটাকে একটু বেশি পছন্দ করে। একজনের সিরিয়াল আছে, ভাই আমার ইশারা দিল ওই দিক দিয়ে যাওয়ার, তো ওই দিক দিয়ে যাচ্ছি।
ভাই তিনশো টাকা তো।
ড্রামের ভিতরে করেও তেল নিয়ে যাই পাম্প থেকে। তো আমি তেল নিব মাত্র তিনশো টাকার, টাকাটা রেডি করছি, ভাই তেল দিতেছে। দেখি মিটারটা দেখাই, একশো একত্রিশ টাকা দশমিক কিছু পয়সা। কয়দিন আগে তো দেখলাম কিসের জন্য একটা তেলের দাম কমছে, এরকম একটা ইয়া দেখছি।
আমার তেল নেওয়া শেষ, এখন আমি আবার রওনা দিব।
তো যাক, ওনাকে বলার দরকার নেই, আমার কাজ শেষ, আপাতত চলে যাই। তো আবার রওনা দিচ্ছি, সোজা চলে যাব একবারে। পাম্প থেকে বের হচ্ছি, ডানে বামে গাড়ি দেখে নেওয়া উত্তম। এটা হচ্ছে চোরকাই পাঁচ রাস্তার মোড়, খুব বিখ্যাত একটা জায়গা হয়ে গেছে এটা। যা বলছিলাম, খুব বিখ্যাত একটা জায়গা। এই রুটে যারা যাতায়াত করে সবাই এই রুটটাকে চিনে। তো এখন একটু হালকা স্পিড বাড়াবো।
এখন আমার
তারপরেও বলি, আমি আসলে আমার গাড়িতে পঁচপান্নর উপরে টান উঠাই না।
এই তিনশো টাকার
আমার গাড়িটা হচ্ছে টিভিএস মেট্রো গাড়ি, মেট্রো প্লাস। তো এই গাড়িতে একটা সিস্টেম আছে, পঁচপান্নর উপরে মিটার উঠাইলে অ্যাক্সেলেটর পাওয়ার বাড়াইলে একটা লাল বাতির সংকেত দেয়, যে বাতিটাতে লেখা আছে পাওয়ার। তো পঁচপান্নর উপরে নর্মাল ওটা নেই, কি করে ভাই, তো পাগল হয়ে গেছে মনে হয়।
আচ্ছা যাক, পঁচপান্নর উপরে মিটার উঠাই না, তার কারণ হচ্ছে ওই লাল বাতি জ্বলে তো, তো ওইখানে সিগন্যালটা যখন দেয় তখন আর উপরে তুলি না, সাইডে উঠাইলে ওই আপনার লাল বাতিটা জ্বলে ওঠে। সামনে হচ্ছে সিবিএমসিবি হাসপাতাল, যেটা কমিউনিটি বেসড মেডিকেল কলেজ হাসপাতাল। এই হাসপাতালটা হওয়ার পরে থেকে চুরখাই বা এর আশপাশে ওনারবার এই বনঘাগরা এগুলো একটু উন্নত বা একটু মানুষজন খেটে খেতে পারে। যেমন এখানে অনেকগুলা দোকানপাট আছে এলাকার লোকজনেরই।
এটা হচ্ছে সিবিএমসি হাসপাতালেরই মোড়, একটা কমিউনিটি বেসড মেডিকেল কলেজ হাসপাতাল।
এটাই সেই কমিউনিটি হাসপাতাল। হাসপাতাল ক্রস করছি। আর এদিক দিয়ে হচ্ছে কলেজ, কলেজ গেটটা এদিক দিয়ে, এটা হচ্ছে কলেজ গেট। তো পার হয়ে গেলাম। এটা হচ্ছে কাজীর সিমলা মোড়। এখানে একটা বাম সাইডে হাই স্কুল আছে, কাজীর সিমলা উচ্চ বিদ্যালয় সম্ভবত, যদিও অনেক আগে আসছিলাম।
আমি গতকালকে আমার গাড়িটা এক বছর হয়েছে। এই গাড়িটা পুরাতন কিনছি,
এখন প্রায় চলে আসছি উকিল বাড়ির মোড়ে।
যার থেকে কিনছি প্রথম মালিক ছিল না, প্রথম মালিক আরেকজন।
এটা হচ্ছে উকিল বাড়ির মোড়, সামনে হবে কানর, তারপর বইলর।
পুরাতন থেকে পুরাতন গাড়িগুলো ক্রয় বিক্রয় করে ওইখানে।
তো ওই পার্কটায় আমি কখনো যাই নাই, ভিতরে ঢুকি নাই, সামনে দিয়ে আনাগোনা হয়েছে।
বাড়ি মোড় পার হলাম, সামনে কানর বাজার।
তো এবার দু তিনজন মিলে চিন্তা ভাবনা করলাম যে ভিতরে কি আছে একটু দেখব। তো চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য, ভিতরে কি আছে দেখানোর জন্য।
কানর বাড়ি বইলর এলাকায় পাশে হাঁসের পোলট্রি গাড়ি, তারা এখানে হাঁসের উৎপাদন করে বেশি, বা এখানে এদের কৃষক এখানে এখানে মালিক এখানে সম্ভবত ময়মনসিংহ সদরে বা সাপ্লাই দেয়।
উকিল বাড়ির মোড় পার হইলাম, সামনে হচ্ছে কানহর বাজার। অনেক সময় আসা হয় এদিকে, উকিল বাড়ি কানর এদিকে প্রায় আসা হয়।
এটা হচ্ছে কানর বাজার,
এটা হচ্ছে কানর বাজার। বাজারটা আসলে রাস্তার পশ্চিম পাশে, হাতের ডাইনে যেটা রাস্তার পশ্চিম পাশে বাজার, তো এই পাশে একটু কম।
কানর বাজারের পরে বইলর, আমি বইলরের যাচ্ছি। প্রায় অনেকটা রাস্তা রয়ে গেছে।
সামনে হচ্ছে বইলর, বেশ একটা সময় লাগবে না।
ওই যে দেখবেন আপনার
ওই যে কালো ধোঁয়া দেখা যাচ্ছে আসমানের উপর দিকে উঠছে, ওটা হচ্ছে একটা কলকারখানার কালো ধোঁয়া।
কতদিন
আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। মোটামুটি পাঁচ সাত দিন বৃষ্টির পর আজকে রৌদ্র দুদিন যাবৎ। ও আপনাদেরকে তো আরেকটা কথা বলা হয় নাই, আমার গাড়ির কিন্তু গতকালকে এক বছর হয়েছে। আমি পুরাতন গাড়ি নিয়েছি, সেকেন্ড হ্যান্ড, এটা পুরাতন শোরুম থেকে কিনছি।
বইলর বাজারে
গতকালকে এক বছর পূর্ণ হলো, আজকে এক বছর একদিন।
এটাকে বলা হয় বইলর
তো আমি এখন বইলর চলে আসছি, বইলর মোড় বলা হয় এটাকে।
বইলর এলাকাটা নদীতে কাজ করা
বইলর মোড়ে চলে আসছি।
রাস্তা
বইলর মোড়ের পশ্চিম পাশে একটা বড় মসজিদ আছে, যেটা অনেক পুরাতন।
ব্রিজের মাঝখানে আর কি রাস্তা পারাপার হওয়ার জন্য গাড়িগুলো।
এই বইলর মোড় থেকে একটু সামনেই এক মিনিটের মতো গেলেই হাতের বাম পাশে রাস্তা কালীর বাজার রুট, যে রুট দিয়ে treshal ভালিপাড়া পর্যন্ত যাওয়া যায়।
আসলে কমাতে হয়, কারণ রাস্তাতে গাড়িগুলো যারা বেশি নিয়ম মানে না।
আবার বাম দিকে গেলে ইউনিভার্সিটি ময়মনসিংহ শহরে ঢোকা যায়।
আমি আমার গন্তব্যের কাছাকাছি আসছি, এখান থেকে বামে নেমে যেতে হবে হাইওয়ে রোড থেকে।
আমি এখন হাতের বামে নামবো, চলে আসছি। এখানে রাস্তার বিষয়ে কি প্রচুর ট্রাক দাঁড়িয়ে থাকে রাস্তার পাশে।
হাইওয়ে রোড থেকে নামার পরেও প্রায় আরো বিশ মিনিট মতো যাইতে হবে।
এমনিতেও ট্রাক ব্যবসায়ীরা এখন বালু পাচ্ছে না বলে
কখনো ভিতরে যাওয়া হয় নাই, তবে এই রাস্তা দিয়ে আনাগোনা করি তো, সেই জন্য পার্কটা পরিচিত।
গাড়ি চালাইতে পারতেছে না, সবাই বেকার।
এই যে এদিক দিয়ে নেমে যাব।
এই পাশ দিয়ে বামে নামবো, এই আস্তে
রাস্তাটাও মোটামুটি ভালো। এই রাস্তাটা এদিক দিয়ে কালীপাড়া হয়ে একবারে বালিপাড়া, যেটা ত্রিশাল বালিপাড়া বলা হয়, সেখানে চলে গেছে।
নেমে গেলাম কালীর বাজার রুট। এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার ভিতরে যেতে হবে। এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর, নতুন রাস্তার মতো, রাস্তার পরিবেশটাও সুন্দর, ঠান্ডা আবহাওয়া।
এদিকে বেশিরভাগ চলাচল করে বালুর গাড়ি, মাটির ট্রাকগুলা। এখান থেকে এখানে দেখা যাচ্ছে বালুর ট্রাক আছে।
যখন একটা গাছের ছায়া দিয়ে যায় তখন খুব ভাল লাগে, রৌদ্রটা যখন না থাকে।
ট্রাক থেকে বালু ওরা সাদা বালু, যেটা প্লাস্টার প্লাস্টার করা হয়, বালু তারপর বিল্ডিং এর কাজ করে, কনস্ট্রাকশন।
আর আজকে একটু গরমও বেশি, আমার শরীর ঘামতেছে। প্রায় কাছাকাছি মনে হয় চলে আসছি।
আর এখানে যারা যায় সাদা বালু
হুম, এ রুটে আরও কয়েকবারই আনাগোনা করেছি।
এই বালুর গাড়িটা সেসব গাড়ি দিয়ে হয়।
এগুলো হচ্ছে বালুর ট্রাক, কালীর বাজার, বাবুখালী এইসব এলাকার থেকে সাদা বালু নেয়, যেগুলো কনস্ট্রাকশনে প্লাস্টার বা গাঁথুনির কাজে ব্যবহার করা হয়।
প্রায় কাছাকাছি চলে আসছি।
এই একটা ব্রিজ, যেটা কালীর বাজার বাজার পর্যন্ত এই একটা ব্রিজই পড়ে মাঝখানে।
হয়তো আরেকটু
এখানে একটা ইট ভাটা আছে হাতের বাম পাশে, আরেকটা ইট ভাটা আছে হাতের ডান পাশে। আমি মনে হয় কাছাকাছি চলে আসছি।
এখানে আমি চলে আসছি।
কি বেটা, এত দেরি কেন?
এটাই সম্ভবত পার্ক। পার্কের ভিতর ঢুকে গেলাম। এর ভিতরে যাওয়া যায় না, রোদ্রে গাড়ি রাখলে উপায় আছে? রৌদ্র তো সেমার মধ্যে রাখলে ভালো লাগতো না।
ইস, আমার গাড়িটা শেষ। পরিবেশটা ভালোই লাগতেছে, বিশাল বড় এরিয়া, একজন কাপল। এটা হচ্ছে টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট কাটতে হয়। তো এখানে নাম লেখাতে হবে, এন্ট্রি করতে হবে, টোকেন দিবে গাড়ির জন্য একটা, আমার জন্য একটা। টিকিট হচ্ছে একশো টাকা, গাড়ির জন্য হচ্ছে তিরিশ টাকা। তো আমার মোবাইল নাম্বার, আমার নাম লিখতেছে।
No.
মামাদেরকে রিকোয়েস্ট করার পর আমার গাড়িটাকে মোটামুটি ঠান্ডা জায়গায় নেওয়া যাচ্ছে। এটা হচ্ছে পার্কের টিকিট, স্পষ্ট দেখা যাচ্ছে কিনা জানি না। এটা হচ্ছে আমার গাড়ির টোকেন। তো যাচ্ছি গাড়িটা ছায় নেওয়ার জন্য। এভাবে গাড়িটা রেখে তো যাওয়াটা কষ্টদায়ক হবে, যে পরিমাণ রৌদ্র। এত গরম হয়েছে যে এখনই বসা যাবে না।